তুই শতকরা বিশ টাকা সুদ খাও।
সুই চালই রে কয় হোগা বুড়া বেটা, তুই হেলে দেশে বমি দস্যু, তোর জ্বালা এই দেশে গরিব মানুষ ঘরে থাকতে পারে না।
এ ট্যাকরা কাদের কাকু,
আরে বেটা, রোজ দেখতে ওইটা ছাত্রী ধর, কি কবি ক?
গরু তো কিনলাম, সবই তো ভাইরাল গরু।
হ্যাঁ, তা ট্যাগ রাখা কোনো সময় গরু দুর্বল হয়েছে আজ পর্যন্ত দেখছো?
এ কাকু, আরে তো আরো গরু আনলে দামি দামি গরু, আমি হ্যাঁ কিনলেন না কা?
হালা তোরে না পারলে যদি দুইটা পাতিয়া পালতাম তো মানে খুবই কোনো দুইটা মুড়াই নিয়ে দিতে পারতে।
এ কাকু, আমার এই পেজ গেমার কথা আমি বুঝি না, আমি এই গরু কাটা কিনলেন কে?
আরে হালা, আমি যে কটা গরু কিনছি সবাই ভাইরাল গরু। একটা হলো যে জাহিদ খান, টাকি সবুজ, ওলাইলা, ফিরিস মামুন।
আমি যে গরু কাটা কিনলেন, আমার দোস্ত হাক্কু মিয়া।
সারা তুই আমার হাক করবি আর নাম লাও ভূমিদস্যু, হ্যাঁ নাম লাও, হ্যাঁ নামে হানে আলি কেমনে?
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। এ এ হালা কেডা?
ও কাকু, আর চেনেন না?
না তো
আমার দোস্ত হাক্কু মিয়ার চেলা
হাক্কু মেরা ভূমিদস্যু হাক্কু সেলা অদর বেটা
হয়।
আ কাকু, আপনি এরম কথা কন কা? আর সর্বশেষ কথা, হে তো আপনার ছোট কাইলে বন্ধু।
ভূমিদস্যু হাক্কু, আরে সেনার সময় নাই। এ হাক্কু এবছর কয়টা গরু কিনছে?
কাকু গরু আনতারে কিনি না, একটু পর বাজারে যাবো, এই লোকে মনে করেন মুই বাড়ির দিক যাইতেছি তাড়াহুড়ো করে।
তোর হাক্কুরে কইস ও যে কয়টাই গরু কিনুক আর কোরবানি হইবে না, ও হারা দেশের জমি ঠকাই খায়, কথা বোঝো নাই? এ হাক্কুরে কইস আমি টাকরা পাঁচটা সেলিব্রিটি গরু কিনছি, ওই কিনতে পারলেও তা হোক। এ তুই প্রত্যেকের সর, হাক্কুরি কিনে সময় নাই, ও আইসে আরে খবর লইয়া।
এই কোপাতিয়া, এই তোর করে বাড়ি থাকতে তুই রাস্তা আর কি বললাম গরু কিনতে যাবো।
হ্যাঁ মুই যাবো আপনার লগে গরু কিন্তু, কিন্তু ঘটনা এটা ঘটে গেছে কাকু।
এই কি আবার ঘটনা? এই তোর দেখলে কিন্তু মেজাজ গরম হয়ে যায়। আরে তোরা মায়ের লই যেতে কইছে, এই জন্য তোরা নিতে আসি, নাহলে নিতাম না।
কাকু আপনার এই লোকে ভাল লাগে না, আপনার কথা না শুনে মনে করেন চাইতে যান।
হ্যাঁ কি হয়েছে?
আমার যে দোস্ত টেক রাখাদের মুই ওই সেন্টার দোকান থেকে চা খাই বাড়ির দিকে আইতে লইছি, এর মধ্যে হয় মুই একটা সালাম দিছি।
হ্যাঁ টাকা আমার বন্ধু। হ্যাঁ
এবার হেজিকে তোর চাচা গরু কিনছে, মুই কইছি না একটু পর যাম মোরা গরু কিনতে বাজারে। আর হে কইতে আছে যে মুই পাঁচটা সেলিব্রিটি গরু কিনছি, হ্যাঁ বলে আপনার চোদ্দ গোষ্ঠীতেও কিনতে পারবে না। আবার আপনারা ভূমি দর্শক হয়েছে, গালাগালি করছে, মোর দুটি ধাক্কাও দিছে।
এই কইছে এই টাকরা টাকরা দিলে শালাই কই?
হ
এই শালাই খায় শতকরা বিশ টাকা সুদ, শালাই আবার আমার বিরুদ্ধে কথা কয়। এই শালাই কই আয়? এই শালার একদিন মোর আষ্ট দিন যে কয়দিন লাগে শালার আজ খাইছি। এই টাকরা দিলে শালার আজ যেখানে কম হ্যাঁ বানমু।
এই কই গেলাম?
এই শালা আমার বিরুদ্ধে কথা কয়।
আমি ট্যাগরা পাঁচটা গরু কিনছি, হ্যাঁ সেলিব্রিটি গরু কে কথা বোঝো না তাহলে?
আরে এত বড় সাহসটা কেডা দে? এই কোন শালার বন্ধু আমার? কিসের বন্ধু শালা আমার? হ্যাঁ
এই কি হয়েছে? আমার আমার নাম লাগি না,
এই কি রে টাকা দিলে তুই বলে মোর নামে সমালোচনা করো বলে।
বাপ দাদার নাম নাই চান খাবে। এ বেটা তোর সমালোচনা করার আমার সময় আছে?
এই শালা তোর এত বড় সাহস, তুই খেলে আমার ছোটকালে বন্ধু দেখে তোর শালা কিছু কইলাম না, তুই আমার বাড়ি পড়ার শালা, তুই আমার ধাক্কা তো সবার।
ধাক্কা দিই নাই, আর কান পাশে একটা সোফার দিছি। আর বেটা তুই তো একটা ভূমি দস্যু, তোর লাগে কমুকি।
ওরে হালাল করে হালা, তুই মোর বাড়ি পড়ার লগ অপমান, তুই পাঁচটা সেলিব্রিটি করু কেনছো। এই তোর কোরবানি হইবে শালায়। এই তুই শতকরা বিশ টাকা সুদ খাও।
সুই চালই রে কয় হোগা বুড়ো বেটা, তুই হেলে দেশে বমি দুসু, তোর জ্বালা এই দেশে গরিব মানুষ ঘরে থাকতে পারে না। পোলা মানে গাঁজা বাবা খাওয়াইয়া নেশা করাইয়া রাস্তা গুলো হওয়াই তুই জমিগুলো সব লেখকে লই গেছ। তুই আমার গাও এই কথা, তোর কোরবানি হালা কবুল হইবে কিনা তুই এই চিন্তার আর একজনের চিন্তা তোর করা লাগবে না।
এই ট্যাগরা কাদিরে শালা, এই শালা বিশ টাকা শতকরা খাও, ওই যত রাড়ি মাতারে গো তুই সুদের টাকা লাগাও। এ রাড়ি মাতারে কয় নাই রাইতে যাই মাতারে আবার টাকা আনতে যাও, রাইতে শালা রাইতে যাই আবার জ্বালাও শালা।
ভানু কালাম, এই গাড়ু কালাম এর ধর, এই ধর, এই এই শালা ভূমি দস্যু বেটা, তুই ভূমি দস্যু, তুই দেশের মানুষ।
আয় তোর কিসের কোরবানি হবে শালা? এই শালা আবার আবার কত, এই এই শালা, এই কি হইছে? একটা দেব শালা, একটা কই না। এই শালা সুদ খাও শালা।
এই
এই শালা, এই মাতলে আমার কথা শোন, এই মাতলে
থামেন থামেন, কি হয়েছে?
আমার কথা হন, আরে
এই মাতলে আমার কথা শোন।
আরে
মাতলাম আমার কথা আগে হন,
এই শোন,
আরে বাবা,
আরে ঘটনা হয়েছে তুই হন আগে।
আরে তুই আমার কথা শোন, এই মাতলে তুই আমার কথা শোন।
না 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 হুন গেল, আরে ভূমি দস্যুর কথা শোনা লাগবে না, আমার ভূমি দস্যুর কথা শোনা লাগবে না, না না
এই শালা সুদের কথা কি শুনবি? এই সুদের কথা তুই কি শুনবি? এই
আরে
না
মাতলে আমার কথা শোন।
থামেন,
না ভূমি দস্যুর কথা বুঝতে চাইছ
শালা তুই আবার ঘুমিতে আইছো বড়।
আরে বাবু একটু থামেন, আমার কথা আমরা একটু থামেন, শুনতে আছি সবার কথা। আমরা এই এলাকার মুরব্বী, আমরা তো রাস্তাঘাটে বাইরে মারামারি আর ভালো দেখায়।
ভালো তাই করবো কি ভূমি দস্যু কত কয় যায় হয় কিছু।
আরে বাবুরে ভূমিদস্যু হোক আর সুদি হোক আর যাই হোক পরে
আরে মতলবে শালা খায় সুদ, এই শালা আবার বড় বড় কথা, পাঁচটা সেলিব্রিটি গরু করছে।
আরে বাবুরে আমরা এলাকার মুরব্বী, এত ঝগড়া হবে এটা কোনো কথা?
এই আর কি হইবে?
আমি বলে নারী মায়ের মাতারি গোটা লাগাই এই ভাইয়ে কইতেছ বেটা।
এ থামেন, আমি শুনতে আছি, কি হয়েছে?
শোন, এ আমার বাড়ি ঘরের ও ধাক্কা দিছে, ও কইতেছে ও সুদি, ও আমারে কইতেছে কি আমার কোরবানি হইবে না। কে কোরবানি কে হইবে না? আমার যদি কোরবানি না হয় তা কোন শালার কোরবানি হইবে ক?
এই মতলব হন, আমি আমি পাঁচটা সেলিব্রিটি গরু কিনছি, তা আমি কোরবানি দেবো মনে করো পাঁচটা সেলিব্রিটি গরু কিনছি, বেশ ভালো কথা।
কোন কাকু? হ্যাঁ ভালো কথা।
হ্যাঁ রে বাতা দিতে আছে তোর বলে আমার কোরবানি দিবে না, আমার বন্ধু কইতে আছে ওইবে না, কইতে আছে যে আমি বলি টাকা বলে সুদে লাগাই, তা সুদে লাগাই মহিলারা রারি মহিলারা থেকে আমার দাঁড়িয়ে আমি শতকরা বিশ টাকা খাই, এটা কি আমি অন্যায় করি?
হে কইছে কাছে হইবে না? আমি হইলে ট্যাগ রেখাদের মেয়া, এ দেশের সবচাইতে নাম করা লোক। আর আমি হইলে হাক্কু মেয়া, এদেশের চেয়ারম্যান দুই বির হয়েছে আর হইবেন। আর এই সেলা বেলা যে আছে আমাকে লাগে থাই। আমি তো নগণ্য একজন মানুষ, একটু কথা কই, আমরা সমস্যা আছে কইলে
না কো
না ক ক আমাদের তুই ক, তোর কথা তোর কথা ভালো লাগ ক।
শোনেন, কোরবানিটা কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
আল্লাহ রাজি খুশির জন্য না?
জি
তাই আল্লাহ যদি রাজি খুশির জন্য আমাদের হুকুম করে থাকে, এটা তো একটা পথ দেখাই দিয়েছে, সে পথ দেখানোর প্রদর্শন করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারে আমি আমি নেতা মানছি,
অবশ্যই অবশ্যই।
হয়
তাই সে যেভাবে বলছে এইভাবে চলবে না, না উল্টোপাল্টা চললেই হইবে
না, এই যেভাবে চলছে এইভাবেই
না সে যেভাবে চলছে।
এইভাবে না? তাই আমরা কিন্তু নিজেই মুখ দিয়ে স্বীকার করলেন যে কোরবানি জিনিসটা আল্লাহ রাজি খুশির জন্য, কিন্তু আল্লাহ তো বলছে হালাল পয়সা দ্বারা আল্লাহ দান করতে।
জি
না আমি পাঁচটা সেলিব্রিটি গরু কেনেন, পঞ্চাশটা কেনেন, আর আমি আরো বাজারে যাই হাজার হাজার কেন, এটা কোনো বিষয় না। কেউ যে যত সমর্থন আছে একটা দিয়ে এটা কবুল দেন, কোরবানি দেবেন, এটা আল্লাহর দরবার কবুল হওয়া লাগবে না?
না লাগবে
না গোস্ত আর মাংস আর ওই যে ওর নাম কি, ওই রক্ত আল্লাহ দ্বারা যাইবে
না, যাইবে না,
না না
যাইবে না, তা কি আল্লাহ দ্বারা কবুল হইতে হবে?
কবুল হইতে
কবুল হইতে ইনশাল্লাহ।
তা আল্লাহ রাজি খুশির জন্য কোন দিতে আছে, তাই এখন তাহলে হালাল লাগবে।
অবশ্যই।
তাই আমি গান সুদ, তা সুদ খাওয়া গু খাওয়া হইলে হারাম। তা আমি যে খাইতে আছি নিয়া দিয়ে কোরবানি নেবেন, আমি দায়িত্ব পারবেন। আমি এই দেশের ট্যাগ রাখা দেবেন না, পাঁচটা গরু কিনছি, হার দেশের মাঝে সেলা বেলা দুইটা ছবি টবি দিলে ফেসবুকে আপলোড দিয়ে দেবেন, আমার মতো দান বিদার কেউ নাই,
হ্যাঁ মতলব কাকু আমার কথা হয়।
ঠিক আছে? এতে এ কোনো লাভ নাই। আমি হইলে যাইয়া মগদাসের চেয়ারম্যান, আবার চেয়ারম্যান ইলেকশন করবেন, হ্যাঁ কুমিয়া, আমি কোরবানি দেবেন আলহামদুলিল্লাহ ভালো কথা, আমি উনি দিতে পাঁচটা, আমি দশটা দেন, কোনো সমস্যা নাই।
কয়া মতলব কয়া মতলব
কিন্তু আমি যে নীরবে ভূমি দস্যু এই পোলা পানি লইয়ে উল্টো পাল্টা কামড়ে মাসে জমি দেওয়াল দিয়ে লইছেন, এই জমির মালিক তো আমি না, এটা আল্লাহ তাআলা।
না আমি না, আল্লাহ তাআলা মালিক।
এই জমি তো আমি খাইতে পারবেন না, ইয়া তো জমিতে পারবেন, জমিতে মানুষ খায় না, ভুল আছে। মানুষ মৃত্যুর পর জায়গা পায় কতটুকু?
আমি তো বাপ জায়গা তো এক হাত পাত তিন সাড়ে তিন হাত পাত।
সাড়ে তিন হাজার জায়গা পায়। তাই আমি এই যে মানুষের জমি ভুল সুল ধুন ফুল হইয়া এই পাশে জাল দলিল বানাই লেখে নেন, আমি আবার এইটাইতে কোরবানি দিতে হইবে। তা আমরা এতে কইলেন যে আল্লাহ রাস্তায় দান করতে হইলে হালাল পয়সা লাগবে, তাহলে আমেরটা হালাল না আমেরটা হালাল, কারণ এইটা আমরা বুঝতে দেন, এটা আমাকে ভুল হইতেছে না। আর আমরা সমাজে যে মারামারি রাস্তাঘাটে হলেন, আমরা সমাজে মানুষের ছোট ছোট পোলাপান অন্যায় করলে বিচার করেন, আমরা উল্টা পাল্টা কামাই রাস্তাঘাটে কামারতে আছেন, আকাম কুকাম করিয়া পোলাপান লাগে মারামারি বাজাতে নিজেরা হতে আছেন, এতে সম্মান ইজ্জত কার বাড়ে কার কমে আমরা নিশ্চিন্ত হয়ে দাঁড়িয়ে হালাল ছাড়া আল্লাহ রাস্তায় দান হইবে না, আমরা বুঝে দেন কেটা কি হতে আছে।
করা বিশ টাকা খাই এত ভূমি তো সুরসি এত ভালো।
না না শতকরা বিশ টাকা একটা আর না কেউ ভালো না।
এ আমি যে জায়গা কিনি, জায়গা কিনি আমি এক শতাংশ, এ আমি যদি এক জায়গা জায়গা পড়িয়ে থাকে এ ভাই আমরা খাইতে পারি না, আমি কিন্তু নিই দুই শতাংশ, সেটা কি অসুবিধা নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাই না জালদালি করতে হক মারতে আছেন না, আমি এক শতাংশ জমি কেনার কথা, আমি দুই শতাংশ নিলেন, এই গুড় কোনো পিঠ ভালো তাই না?
ও তাহলে মতলব না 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 মতলব ভালো কথা বলছো।
এই গুড় কোনো পিঠ ভালো তাই? তাই আমি তো সুদ হারাম তো হারামি, হারামের ভিতরে এবার জাত বেজাত কি?
ও তাহলে মতলব আমার হলে আমাকে তো চোখ খুললে দেবে না, ঠিক আছে মতলব তুই সুন্দর কথা বলছো।
তাই আমরা উল্টো পাল্টা কামারবেন, আমরা সব
আসলে বন্ধু মতলবের কথা সঠিকভাবে কথাই
আমরা এক মিলে জানে ভাই ভাই ঝগড়ার দরকার নাই।
না
মিলে যান, মিলে যান কাকু, মিলে যান।
কইছে। আমরা বন্ধু বন্ধু ঝগড়া করি লাভ নাই, আমরা আগের মতোই
হ্যাঁ হ্যাঁ, আর আর
কোন বন্ধু হ্যাঁ এই কাজ কর, এই যে জায়গা জমি এগুলো আর দরকার নাই।
না। আমি আর
দরকার নেই, হারাম পয়সা দরকার নাই।
কাকু
আমি আর সুদ খাবো না,
এ মরলে মতো সাড়ে তিন হাজার জায়গায় থইবে, আমাকে
মোরাও মিলে গেছে, মিলে গেছে কাকু।
আমি আর বন্ধু সুদ খাবো
ফাওয়াই ঝগড়া করিয়া
হ্যাঁ
না।
কি লাভ? মতলব তুমি যে কথা বলছো খুব সুন্দর কথা বলছো, এতে আমরা
হ্যাঁ কাকু গেলাম, আমরা ঝগড়া বিভেদ করি না।
আর তোগরেও কইস আমরা দুই বন্ধু ভিতরে দুজন মনে কর এখন থাও, তোরা একজন একজন লাগাই দিস না, আমার বন্ধু ভিতরে ঝগড়া বাজাই দিস
আচ্ছা যান
ঠিক আছে ভাই,
না।
তো ভাই, ঠিক যান যান যান।
আচ্ছা কাকু না
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর আমাকে জমির দরকার নেই, আল্লাহ ভালো রাখুক, ভালো রাখুক।
ওরে বাবা কি মারামারি শুরু হয়েছে দেখো।
কাকু রন গরু কিনবেন না?